বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাইতেছি সেটা হচ্ছে ঢাকার যে ব্যস্ততম নগরীর প্রাণকেন্দ্র ঢাকা চকবাজার, লালবাগ, সোয়ারিঘাট বা সেই সোয়ারিঘাটের অপর সাইডে বা অপর প্রান্তে যে Jinjira, অর্থাৎ আমরা যে কোনো মাল দেখলে যে বলি মেডিন জিন জিরা, সেই জিঞ্জিরার এপার এবং ওপার। আপনারা দেখতেছেন যে কত সুন্দর সারি সারি নৌকা কিন্তু একেবারে রাখা। এই যে ছোট একটা ঘর, এটা হচ্ছে যারা মালামাল ব্যবসার উদ্দেশ্যে ক্রয় করে ঢাকার ভিতর থেকে Jinjira নিয়ে যায়, তাদের কাছ থেকে টোল নেওয়া হয়। আর এইখানে হচ্ছে প্রতি মানুষ ঢোকার জন্য টাকার প্রয়োজন হয় না, তবে ঢাকা থেকে ওপার যাওয়ার জন্য অর্থাৎ Jinjira যাওয়ার জন্য প্রত্যেককে দুই টাকা করে দিতে হয়। তো আপনারা দেখতে পারতেছেন চারিদিকে শুধু নৌকা আর নৌকা। এই নৌকাগুলো থেকে কিন্তু আসলে প্রতিদিন এরা জীবিকা উপার্জন করে, তা দিয়ে তাদের সংসার চলে। এই যে দেখেন এই নৌকায় দুইটা লোক কিভাবে দাঁড়িয়ে আছে, আসলে এইভাবে চলাচল করা মোটেই ঠিক নয়। বেশ কিছুদিন আগে এক লোক ঠিক নদীর মাঝখানে বসে, তার হৃদরোগ ছিল, সে একটু লাড়া লেগে একেবারে সাথে সাথে পানিতে পড়ে যায়, তাকে কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। ডুবুরি দিয়ে অনেক খোঁজাখুঁজির পর প্রায় দুই দিন পর কয়েক কিলোমিটার দূরে তার লাশ পাওয়া গেছে। সেহেতু এইভাবে কেউ চলবেন না। তো বন্ধুরা, আপনারা দেখছেন ওই যে প্রতিটা নৌকার উপরে কিন্তু পাটি দেওয়া, ওই দেখছেন বিআইডব্লিউটিএ সোয়ারিঘাট। হ্যাঁ, একেবারে পরন্ত বিকেলের সিনারি দেখতে খুব চমৎকার লাগলো। তাই চিন্তা করলাম যে আমি একটা ভিডিও ছাড়ি বন্ধুদের দেখার জন্য। ওই দেখেন তরঙ্গে এক লঞ্চ, এই লঞ্চটা যায় হচ্ছে আপনার বরিশাল মুলাদি। বরিশাল মুলাদির প্রচুর পরিমাণে লোক আছে Jinjira. হ্যাঁ, তারা এপারে কাজ করে আর বিকাল হলে তারা ঢাকার বাইরে অর্থাৎ Jinjira. এই যে দেখেন আপনার নৌকায় ওই পাটি দেওয়া, অর্থাৎ এইগুলা রিজার্ভ। আগে এগুলা ওপার যেত মাত্র পঁচিশ টাকায়, এখন এখানে প্রায় চল্লিশ টাকা লাগে। যারা রিজার্ভ যাবে ফ্যামিলি সহ বা সিঙ্গেল, তারা ওই যে দেখছেন দুইজনে যাইতেছে, তারাও কিন্তু রিজার্ভ চল্লিশ টাকা। হ্যাঁ, আগে সেখানে মাত্র পঁচিশ টাকায় যেতে পারতো। যাই হোক বন্ধুরা, এই যে পানি, বুড়িগঙ্গার পানি, এই বুড়িগঙ্গাকে ঘিরেই কিন্তু বাংলাদেশের ঢাকা শহরের উন্নয়ন। অথচ সেই বুড়িগঙ্গার পানির দিকে এখন শীতকালে তাকালে মনে হবে যেন একেবারে ব্লু বা নীল গোলার পরে যে কালার হয় ঠিক সেরকম। এবং কত বিষাক্ত এই পানি, যা আসলে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না। ঈদের পর বিদায় এইসব জায়গায় একেবারে ফাঁকা, নতুবা কি পরিমাণ যে লোক, একেবারে লোকে লোকারণ্য। এই হচ্ছে সোয়ারিঘাটের যে টার্মিনাল, এই টার্মিনাল দিয়ে কিন্তু ওপারে যাওয়া হয় জিঞ্জিরায়। ওই দেখেন জিঞ্জিরার মসজিদ, একেবারে মেইন যে জিঞ্জিরার মসজিদ সেইটাই।
আর এই সাইডে দেখবেন আপনারা আরও অনেক মসজিদ আছে, অর্থাৎ ঢাকাকে যে মসজিদের শহর বলা হয়। দেখেন বন্ধুরা কত সুন্দর দেখায়, সারি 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 নৌকা। অর্থাৎ একটা নৌকায় লোক নামার পর তারা আবার ওই পিছন থেকে এসে সিরিয়াল দাঁড়ায়। ওই যে আমি মসজিদের কথা বলছিলাম, ওই দেখেন আরও একটা মসজিদের মিনার, একেবারে গোল্ডেন কালারের, খুবই সুন্দর। হ্যাঁ, আর আপনারা জানেন যে এই নৌকায় এপার ওপার কিন্তু মাত্র আট টাকা। এক একটা নৌকায় পাঁচজন করে উঠে, পাঁচজনে পাঁচ আট চল্লিশ টাকা, যেটা আগে ছিল বিশ টাকা বা পঁচিশ টাকা, সেটা কিন্তু এখন চল্লিশ টাকা হয়েছে। অর্থাৎ লোক আগে ছিল ছয়জন, পাঁচ ছক তিরিশ টাকা, এখন লোক একজন কমে টাকার পরিমাণ বাড়ানো হয়েছে।